দর্শক, মতামত পর্বে বরাবরের মতোই আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি আজকে যুক্ত আছেন। তিনি Jubair babu, ব্রডকাস্টার এবং সাংবাদিক। চলুন আমরা কথা বলি তার সঙ্গে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনাকে আমাদের শুভ সন্ধ্যা অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই ভালো আছেন।
জি, আমি ভালো আছি এবং আপনাদেরকে এবং আপনাদের সমস্ত দর্শককে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
জি, ধন্যবাদ। আপনার কাছে আমার বেশ কিছু প্রশ্ন রয়েছে। আপনি নিশ্চয়ই আমাদের টেলিশিরোনামটি দেখেছেন।
জি।
প্রথমেই আপনার কাছে আমি যে বিষয়টি জানতে চাই সেটি হচ্ছে, বিশ্বব্যাপী সব যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই আহ্বানকে আপনি কিভাবে দেখছেন?
না, অত্যন্ত সুন্দর কথা। সমস্ত বিশ্বকে আহ্বান জানিয়েছেন যুদ্ধবন্ধের জন্যে। কিন্তু একটি বিষয় হচ্ছে যে সব মানে আমি যেটি দেখছি যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখে এই কথাটি আসলে কতটুকু মানায়। কারণ আপনি জানেন যে যুদ্ধ কিন্তু কিভাবে হয়, যুদ্ধ কেন হয়? এই ব্যাপারগুলো যদি আপনি চিন্তা করেন একবার, যে যুদ্ধ হয় কিন্তু নিপীড়নের মাধ্যমে। যুদ্ধ হয় কিন্তু মানুষকে যখন মানুষ নির্যাতন করে, নির্যাতনের মাধ্যমে। এখন বাংলাদেশে যেই ধরনের পরিস্থিতি চলছে, রাজনৈতিক বলেন, অর্থনৈতিক বলেন, সামাজিক বলেন, সেই সমস্ত মানে পরিস্থিতিগুলো যদি আপনি বিবেচনা করেন, সেখানেও কিন্তু এক ধরনের নির্যাতন চলছে, মানুষকে হয়রানি চলছে, গুম হচ্ছে, খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি বাংলাদেশের মানুষ যদি মানে এইগুলো যদি নিপীড়ন নির্যাতন সইতে না পারে এবং তারা যদি কখনো যুদ্ধে নেমে পড়ে, আপনি কি তখন বলতে পারবেন যে আপনি যুদ্ধ করতে পারবেন না?
জি
তো এই যে যুদ্ধগুলো হচ্ছে পৃথিবীতে, আমরা যদি ফিলিস্তিনের কথাই ধরি, এই যে গাজার মানুষ যুদ্ধে নেমে পড়েছে বা হামাস যুদ্ধে নেমে পড়েছে, কেন পড়েছে?
জি
আমাদেরকে এই জিনিসটা চিন্তা করতে হবে। আপনি কি একবার চিন্তা করছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে তারা নির্যাতিত করছে এই ইসরায়েলি বাহিনী? এখন আপনি যদি বলেন যুদ্ধ থামিয়ে ফেলো, আরে যুদ্ধ থামাবে কেন? যেখানে আমার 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 নিজের মাটিতে আমার মানে আমার কি বলা যায় যে আমার অস্তিত্ব নাই, আপনি আমার মাটি ভিটা সমস্ত কিছু কেড়ে নিচ্ছেন, আমি আপনার বিরুদ্ধে লড়াই করব না? লড়াই তো করব। তাহলে কি করতে হবে? যুদ্ধ যদি আপনাকে বন্ধ করতে হয় তাহলে অবশ্যই আপনাকে যেটি করতে হবে, নির্যাতনগুলো বন্ধ করতে হবে। এই যে সারা বিশ্বে নির্যাতন চলছে, সাধারণ মানুষের উপর নির্যাতন, সাধারণ মানুষকে নির্যাতন চলছে, এই নির্যাতনগুলো বন্ধ করতে হবে।
জি
সুতরাং মানে আমাদের প্রধানমন্ত্রী যে কথাটি বলেছেন, কথাটি তো সত্য, যুদ্ধ বন্ধ করতে হবে। তাহলে যুদ্ধ বন্ধ করতে গেলে তাহলে তো ওনাকেও নির্যাতনগুলো বন্ধ করতে হবে, ওনাকে গুম খুন বন্ধ করতে হবে, ওনাকে সমস্ত বাংলাদেশের যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক মানুষের মতামতকে প্রাধান্য দিতে হবে।
জি
যে যে দলই করুক না কেন, যে মতই করুক না কেন, তার মতকে তাকে তার মত যেন প্রকাশ করতে পারে, সেই সুযোগটি তাকে দিতে হবে।
জি
আপনি মতের সুযোগ দিবেন না, আপনি তাকে কথা বলতে দিবেন না, আপনি তার ভোটাধিকার কেড়ে নিবেন, আপনি তাকে ভোট দিতে দিবেন না, আপনি তাকে রাজনীতি করতে দিবেন না, আপনি রাজনৈতিক সমাবেশে আপনি গ্রেনেড হামলা চালাবেন, হ্যাঁ, আবার বলবেন যে যুদ্ধ বন্ধ করতে হবে। সো এটা আসলে বিষয়টা হচ্ছে, আমি এই কারণে বললাম যে অবশ্যই যুদ্ধ বন্ধ হওয়া উচিত, পৃথিবীতে চিরস্থায়ীভাবে বন্ধ হওয়া উচিত, সাধারণ মানুষের জন্য বন্ধ হওয়া উচিত, কারণ এই যুদ্ধে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় মানুষ, সাধারণ মানুষ। এবং এই সাধারণ মানুষের কিন্তু আসলে কোনো চাওয়া পাওয়া থাকে না। আপনি জানেন যে যুদ্ধে যারা জয়ী হয় তারা রাজনৈতিকভাবে অনেক ধরনের ফয়দা লুটে, ফয়দা জন্যই তারা আসলে যুদ্ধটি করে।
জি
কিন্তু সাধারণ মানুষের কিন্তু জান, মাল, প্রাণ সবই যায়। তো সুতরাং সেই ক্ষেত্রে অবশ্যই সমস্ত সারা বিশ্বের শান্তি আসুক, এটা তো প্রতিটি সাধারণ মানুষের একটি ইচ্ছা। কিন্তু যারা নির্যাতন করে, যারা সাধারণ মানুষকে রাজনৈতিক অধিকার কেড়ে নেয়, যারা সাধারণ মানুষের অর্থনৈতিক অধিকার কেড়ে নেয়, যারা স্বাস্থ্যগত অধিকার কেড়ে নেয়, যারা মানুষের শিক্ষার মৌলিক মৌলিক অধিকারগুলো কেড়ে নেয়, তাদের মুখে তো এই ধরনের কথাগুলো শোভা পায় না।
জি জি তাহলে আপনি বলছেন যে প্রধানমন্ত্রী যেহেতু থাইল্যান্ডে সফরে গেছেন, উনি শুধু কি এটা বলার জন্যই বলছেন?
না, এটা তো তা তো বটেই। একজন প্রধানমন্ত্রী হিসেবে হয়তো কথাগুলো বলতে হবে, কিন্তু আমার মতে উনি কথা বলার আগে ওনাকে অবশ্যই দেখতে হবে যে ওনার দেশের কি অবস্থা। আজকে যদি বাংলাদেশে যে অবস্থান চলছে, যেভাবে বিরোধী মত, বিরোধী দলকে নিপীড়ন চলছে, সেই ক্ষেত্রে যদি বিরোধী দল সেই নিপীড়নের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে তো অসম্ভব কিছু নেই এবং আপনি নাও করতে পারবেন না। কারণ তারা আজকে নির্যাতিত, তারা তাদের অধিকারের জন্য তারা এবং যুদ্ধ করতেই পারে। সুতরাং এই কথাগুলো বলার আগে অবশ্যই তাকে চিন্তা করতে হবে যে আমি আমার দেশের মানুষকে শান্তিতে রাখছি।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছে আরেকটু জানতে চাই, আপনি নিশ্চয়ই জানেন যে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের দুজন ছাত্র নিহত হয়েছে, তো সেই ঘটনাকে কেন্দ্র করে যে অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে বিশ্ববিদ্যালয়, এটাই কি আসলে একমাত্র সমাধান?
না, সেটাই, এটি কোনো সমাধানই নয়। একমাত্র সমাধান তো দূরের কথা, এটি কোনো সমাধানই নয়। আপনি বিশ্ববিদ্যালয় বন্ধ করবেন কেন? আপনি বরং যেটি করবেন সেটি হচ্ছে যে এই যে দুটি মেধাবী ছাত্র রাস্তায় নিহত হলো, হ্যাঁ, দুর্ঘটনা, যার বাঁচার অধিকারটাকে ছিন্ন করা হলো, ক্ষুণ্ণ করা হলো, সেই লোকটি, সেই তাদেরকে বাঁচার অধিকারের জন্য, অন্য সাধারণ মেধাবী ছাত্ররা বাঁচার অধিকারের জন্য কিন্তু তারা মাঠে নেমেছে।
জি জি জি
তারা কিন্তু এটা তাদের মৌলিক অধিকার, বেঁচে থাকার অধিকার সবচেয়ে বড় অধিকার। সুতরাং সেই অধিকারটিকে আপনি কোনোভাবেই আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। আপনি কোনোভাবেই, ইভেন আমাদের সংবিধান বলেন, আমাদের রাষ্ট্র বলেন, এই রাষ্ট্র সুরক্ষা দেবে সাধারণ মানুষকে, আর বিশেষ করে মেধাবী ছাত্রছাত্রীদেরকে আরো বেশি সুরক্ষা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি তাদের এই যে আপনি শুধু আপনি তো দুজন মেধাবী ছাত্র নিহত হওয়ার কথা বললেন, কিন্তু আপনি যদি গত কয়েক মাসের চিত্র দেখেন, বাংলাদেশের সড়কে শত শত মানুষ নিহত হয়েছে।
জি
প্রতিদিন গড়ে 15 থেকে 20 জন মানুষ নিহত হচ্ছে, অকাতরে প্রাণ দিচ্ছে মানুষ।
জি, অনেক সাধারণ মানুষ। জি জি, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ।
তাহলে আপনাকে দেখতে হবে তাহলে সমস্যাটা কোথায়? সমস্যা তাহলে নিশ্চয়ই রাস্তায় সমস্যা। তাহলে রাস্তার কি কি সমস্যাগুলো রয়েছে? ফিটনেস, গাড়ির, আপনি যখন একটি দুর্ঘটনা ঘটবে আপনি দেখবেন যে গাড়ির লাইসেন্স নেই, গাড়ির ফিটনেস নেই, চালকের ড্রাইভিং লাইসেন্স নেই। তো এইগুলো কার দেখার দায়িত্ব? এগুলো কি ছাত্রদের দেখার দায়িত্ব? এগুলো কি আমার আপনার দেখার দায়িত্ব? এটা সরকারের দেখার দায়িত্ব। সরকারের নির্দিষ্ট সংস্থা রয়েছে এটার জন্য, তারা বেতন নিচ্ছে, তারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের কষ্টার্জিত টাকা থেকে তারা বেতন নিচ্ছে, ট্যাক্স পেয়ারদের মানি তারা তাদের বেতন নিচ্ছে। তারা বেতন নিয়ে তাহলে কি করে? এই জবাবদিহিতাটা আনতে হবে আপনাকে।
জি
এবং এই যে মানুষগুলো মারা যাচ্ছে, এই প্রতিটা মানুষের মৃত্যুর বিচার করতে হবে, যারা দোষী সঠিক বিচার করতে হবে। তাইলেই হয়তো আপনার সমস্যার সমাধান হবে। না আপনি বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিলেন, এবং এটি কিন্তু রাজনৈতিক উদ্দেশ্যে বন্ধ করা হয়েছে। এবং আপনি জানেন যে বুয়েটে রাজনৈতিক নিষিদ্ধ মানে রাজনৈতিক দল নিষিদ্ধ করার বিষয়ে আন্দোলন চলছে, সেই ক্ষেত্রে চুয়েটেও এই ধরনের একটি আন্দোলন চলছে।
জি জি
কিন্তু আপনি মূল সমস্যার সমাধান না করে আপনি কি করছেন? আপনি বিশ্ববিদ্যালয় বন্ধ করে দিচ্ছেন, যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী পড়াশোনা করছে, যেখানে আপনার সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে মেধাবী ছাত্ররা পড়াশোনা করছে। তার একটা দিনের পড়াশোনা বাংলাদেশের একটা সম্পদ। তার একদিনের পড়াশোনায় সে যে জ্ঞান অর্জন করে সেটা বাংলাদেশের সম্পদ। আপনি প্রতিটা সম্পদ থেকে আপনি বাংলাদেশকে বঞ্চিত করছেন। সুতরাং আমার মনে হয় না এটি সমাধান তো প্রশ্নই আসে না, সমাধান হতেই পারে না। সুতরাং সমাধান যেদিকে যাওয়া উচিত সেদিকে সমাধানটা করা উচিত।
জি, ধন্যবাদ। আসলে এরকমই হয়ে থাকে যে যখনই বিশ্ববিদ্যালয়ে কোনো এই ধরনের ঘটনা ঘটে তখনই কিন্তু আসলে বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হয়ে যায়। কিন্তু ছাত্ররা কিন্তু বলছে যে এখন পর্যন্ত তারা হল ছাড়বে না, তাদের দাবি 10 দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত। তো এই পরিস্থিতিতে আসলে ছাত্ররা কি কি সমাধান পেতে পারে?
না, তাদের যে 10 দফা যে দাবি তারা দিয়েছে, এবং আপনি যদি একটু দাবিগুলো দেখুন, এই দাবিগুলো একটিও অমূলক নয়।
জি
আপনার তো বেঁচে থাকার অধিকার রয়েছে। আপনি রাস্তাঘাটে যাবেন, আপনি নিরাপদ। আপনার আপনার মানে কাজ কি? একজন সরকার হিসাবে বা রাষ্ট্রের কাজ কি? রাষ্ট্রের কাজ হচ্ছে জনগণের নিরাপত্তা দেওয়া, জনগণকে খাদ্য, স্বাস্থ্য, বাসস্থান, এই যে 5টি মৌলিকের পরের যেই 6 নম্বর মৌলিক হচ্ছে নিরাপত্তা। একটি কথা মনে রাখবেন, পৃথিবীতে যে 5টি মৌলিক চাহিদা রয়েছে, এই 5টি মৌলিক চাহিদার পরে 6 নম্বর মৌলিক চাহিদা হচ্ছে মানুষের নিরাপত্তা।
জি
আপনি সেই নিরাপত্তাটা দিতে পারছেন না। আপনি 5টি মৌলিক নিরাপত্তা দিতে পারছেন, 5টি মৌলিক অধিকার দিতে পারছেন না, তাহলে আপনি করছেন কি? তো সুতরাং এই প্রশ্নটি তো আসতেই পারে।
জি।
জি, ধন্যবাদ। আপনার কাছে একটু অন্য প্রসঙ্গে আসি, সেটি হচ্ছে যে ইউরোপে রপ্তানি করা ভারতের যে 527 পণ্যের ইথিলিন অক্সাইড রাসায়নিকের অস্তিত্ব পাওয়া গেছে, তবে কি ইউরোপেও বন্ধ হতে যাচ্ছে ভারতীয় পণ্য?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি জানেন যে ভারতীয় পণ্য বর্জন নিয়ে বাংলাদেশে তো আন্দোলন চলছে, সেটি রাজনৈতিক আন্দোলন।
জি জি
রাজনৈতিক আন্দোলনের পাশাপাশি ভারতীয় পণ্য যে আসলে কত নিম্নমানের, কতটুকু নিম্নমানের সেটি কিন্তু প্রমাণিত হচ্ছে। আপনি জানেন যে এই একই কারণে কিন্তু আপনার হংকং কিছুদিন আগে, বেশ মানে জাস্ট কিছুদিন আগে হংকং এবং আপনার সিঙ্গাপুর কিন্তু দুটি কোম্পানির সমস্ত প্রোডাক্ট ব্যান করে দিয়েছে।
জি।
ভারতীয় দুটি কোম্পানির সমস্ত প্রোডাক্টগুলো ব্যান করে দিয়েছে। এবং সেই ভারতীয় প্রোডাক্টগুলো যখন আপনি জানেন যে ইউরোপে তো ইউরোপিয়ান একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হয় প্রতিটা প্রোডাক্টের ক্ষেত্রে, এবং সেই ক্ষেত্রে বিশেষ করে এশিয়ান প্রোডাক্ট যেগুলো <clears throat> দুঃখিত, যেগুলো এশিয়ান প্রোডাক্ট অর্থাৎ আমরা এশিয়ানরা যেগুলো ব্যবহার করি, যেমন ধরেন আপনার স্পাইস, একটা উদাহরণ দিচ্ছি, স্পাইসটা কিন্তু খুব বেশি ইউরোপিয়ানরা ব্যবহার করে না, কিন্তু স্পাইসটা আমরা ব্যবহার করি, মানে মরিচ, আপনার হলুদ, ধনিয়া, জিরা পাউডার, this and that's, অনেক ধরনের স্পাইস ব্যবহার করি।
জি জি জি
পাশাপাশি কিন্তু আমরা এই যে রান্নাবান্না করি, রান্নাবান্নাতে কিন্তু নানান ধরনের স্পাইস আমরা ব্যবহার করি।
জি
এই ম্যাক্সিমাম অধিকাংশ স্পাইস কিন্তু আসে ভারত থেকে। এবং এই যে ভারত থেকে স্পাইসগুলো আসতেছে এবং আদার্স অন্যান্য প্রোডাক্ট, ভারতীয় বিস্কুট, ভারতের আপনি চিরা, তারপরে ভারতের চাল, ভারতের আপনার ডাল, এই যে অনেক প্রোডাক্ট কিন্তু প্রায় আপনার বলেন যে 527টি প্রোডাক্টের কথা বললেন, কিন্তু 527টি নয়, আরো অনেক বেশি প্রোডাক্ট ভারত থেকে আসে এই ইউরোপে।
জি
এবং এইগুলোর ভিতরে কিন্তু ক্যান্সারের যে একটি প্রধান উপকরণ যেটাকে বলা হয় ইথিলিন অক্সাইড, হ্যাঁ, ইথিলিন অক্সাইড কিন্তু সেটি পাওয়া গেছে সেটার ভিতরে।
জি, সেটি পাওয়া গেছে।
এবং এই যে ইথিলিন অক্সাইডটা এত মানে আপনার ভয়ঙ্কর একটা বিষয় যে এইটা যখন আপনার সিঙ্গাপুরে এবং হংকংয়ে ধরা পড়েছে, তারা সাথে সাথে ব্যান করে দিয়েছে, সাথে সাথে ব্যান করে দিয়েছে। তার মানে কি? তার মানে হচ্ছে যে আমরা কিন্তু এখন ভারতীয় প্রোডাক্ট দ্বারা আমরা কিন্তু আসলে শঙ্কায় আছি।
জি।
আমরা কিন্তু ভারতীয় প্রোডাক্ট আমরা সবসময় ভারতের প্রোডাক্ট আমাদের এইসব দেশে থাকতে গেলে কিনতেই হচ্ছে, কারণ আমাদের এই যে মানে প্রতিদিনের যে খাবারটা আমরা গ্রহণ করি, খাবারের সাথে কিন্তু ভারতের অনেক প্রোডাক্ট জড়িত সেটার সাথে। তার মানে কি, আমরা প্রতিদিন কিন্তু ক্যান্সারের উপকরণ খাচ্ছি। তো সুতরাং এই যে জায়গাটি আপনি যদি দেখেন, সেই ক্ষেত্রে আমি মনে করি খুব দ্রুত, যত দ্রুত সম্ভব ভারতের সকল প্রোডাক্ট মানে বন্ধ করা হোক এই ইউরোপে। বিশেষ করে আমরা যারা ইউরোপে বাস করি তাদের স্বাস্থ্য সুরক্ষাটা এই দেশের সরকার দেখবে সবচেয়ে আগে। এবং আমি মনে করি এই দেশের সরকারের এই স্বাস্থ্য যে বিভাগ রয়েছে তারা অবশ্যই সেটিকে নজরে আনবেন এবং এনে আমাদের স্বাস্থ্য সুরক্ষার জন্য তারা অচিরে ভারতের সমস্ত প্রোডাক্টের পরীক্ষা করতে হবে।
জি
ভারতের সমস্ত প্রোডাক্ট, 400 527টা করলে হবে না, হাজার হাজার প্রোডাক্ট রয়েছে ভারতীয়, এবং এই হাজার হাজার প্রোডাক্ট বন্ধ করতে হবে, কারণ এটা আমার স্বাস্থ্য ঝুঁকিতে আছে, আমার যে কোনো মুহূর্তে ক্যান্সার হতে পারে, আমার, আপনার, সবার।
জি জি
তো সুতরাং আমি মনে করি যে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই প্রোডাক্টগুলো বন্ধ করা, ব্যান্ড করা, বিশেষ করে যেগুলোতে পাওয়া গেছে 527টি কথা বললেন, এগুলি পাওয়া গেছে প্রমাণিত, সুতরাং এগুলো ব্যান্ড হতে হবে, ব্যান্ড করে দিতে হবে। এরপরে আদার্স যেগুলো আছে প্রোডাক্ট সেগুলোকে পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
জি, আমি আরেকটু আপনার কাছে জানতে চাই যে সচেতন কিংবা উন্নত দেশগুলো হয়তো এই বর্জনের আন্দোলন করে সফল হবে, কিন্তু বাংলাদেশ কি পারবে ভারতীয় এই যে বর্জন করতে, এই আন্দোলন সফল হবে কি?
না দেখুন, আমি একটা কথা বলি, ভারতীয় পণ্য বর্জন এটা বাংলাদেশের একটা রাজনৈতিক ভাবেই এটা আসছে, সেটা কিন্তু বাংলাদেশে ভারতের নিম্ন মানের প্রোডাক্টের কারণে বাংলাদেশে সেটা বর্জনের কোনো ডাক দেওয়া হয়নি, সেটি একটি রাজনৈতিক কারণে দেওয়া হয়েছে। কারণ ভারত যে হারে বাংলাদেশের উপরে রাজনৈতিক নির্যাতন চালাচ্ছে এবং বাংলাদেশের অস্তিত্বকে যেভাবে হুমকির মুখে ফেলেছে, সুতরাং সেক্ষেত্রে বাংলাদেশের সাধারণ নাগরিকের সবচেয়ে মানে একটা কথা আছে না যে মানে সবচেয়ে ছোট প্রতিবাদ, সবচেয়ে ছোট প্রতিবাদটা হচ্ছে ভারতীয় পণ্য বর্জন করা। সুতরাং এটিতে আমি একটু অন্যভাবে দেখি বিষয়টাকে, যে রাজনৈতিক ছাড়াও সেটির কিন্তু একটি সুদূর প্রসারী লাভ আছে বাংলাদেশে। সেটি হচ্ছে কি, ভারতীয় পণ্য যদি আমরা বর্জন করতে পারি তাহলে কিন্তু এই পণ্যগুলো আমরা বাংলাদেশে উৎপাদন করব, অর্থাৎ দেশীয় পণ্যের প্রতি মানুষ ঝুঁকবে এবং দেশ কিন্তু ডেভেলপ করবে।
জি
সো এটি একটি অর্থনৈতিকভাবে আপনি যদি দেখেন, এটির একটি সুদূর প্রসারী একটি ভালো গুণ রয়েছে, ভালো মাপ রয়েছে সেটির।
জি
এবং সেটি আরেকটি বড় বিষয় হচ্ছে যে আপনি এই ভারতের কথাই বলুন, এই ভারত কিন্তু 1947-এ স্বাধীন হওয়ার পরে কিন্তু তারাও কিন্তু আন্দোলন করেছে বিদেশি প্রোডাক্টের বিরুদ্ধে। তারাও কিন্তু দীর্ঘ বছর তারা কিন্তু কোনো বিদেশি পণ্য ব্যবহার করতো না। তো সুতরাং ভারতও কিন্তু আজকের যে অবস্থানে এসছে অর্থনৈতিকভাবে, সেটা কিন্তু বিদেশি পণ্য বর্জন করে। সুতরাং আমাদেরকেও স্বাবলম্বী হতে হবে বিদেশি পণ্য বর্জন করে। ভারতীয় পণ্য নয় শুধু, বাংলাদেশে যে ধরনের বিদেশি পণ্যগুলো আসে সেই পণ্যগুলো আমাদেরকে বর্জন করতে হবে, যেগুলো আমরা নিজেরা উৎপাদন করতে পারি। যেমন ধরেন আমি যদি বলি পেঁয়াজের কথা, পেঁয়াজকে আমরা উৎপাদন করতে পারি না?
জি
আমি যদি বলি মাংসের কথা, যে গরুর মাংস কেন আমার ভারত থেকে আনতে হবে?
জি
তাই না? সো এই জন্য অনেক জিনিস আছে সেটা আমরা নিজেরা উৎপাদন করতে পারি, আমরা নিজেরা।
জি
তারপরে মশলার ব্যাপার তো আছেই, বাংলাদেশে খুব ভালো মশলা হয়।
জি
আপনি সেটা ধনিয়া বলেন, মরিচ বলেন, জিরা বলেন, আদা বলেন, সবকিছু বাংলাদেশে ভালো হয়। তাহলে আমার ভারত থেকে কেন আনতে হবে সেটা? সো আমরা যদি উৎপাদনগুলো বাড়াতে পারি, আমাদের যদি সেই সক্ষমতাটা দাঁড়ায়, তাইলে কিন্তু এই ধরনের একটি পণ্য বর্জন মানে আগামী বাংলাদেশের জন্য অনেক ভালো একটা সুসংবাদ বয়ে আনবে।
জি, আমরা আশা করছি যে বাংলাদেশ সফল হবে এই আন্দোলনে। আপনার কাছে আমি একটু ছোট্ট করে জানতে চাই যে ডামি জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী এখন আবার ডামি উপজেলা নির্বাচন করতে যাচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। উপজেলা নির্বাচনের বিএনপির এই বর্জন যে করছে, এই বর্জনকে আপনি কিভাবে দেখছেন?
না, আমি মনে করি বিএনপি কিন্তু ধারাবাহিকভাবে আপনি যদি দেখুন 2018 নির্বাচনের আগে কিন্তু বিএনপি ধারাবাহিকভাবে অনেক নির্বাচনে, স্থানীয় সরকার নির্বাচনগুলোতে বিএনপি অ্যাটেন্ড করেছে এবং প্রতিটা নির্বাচনে কিন্তু একই চরিত্র দেখা গেছে। সেখানে হামলা, মামলা, তারপরে হচ্ছে আপনার মারামারি, রাহাজানি এবং বিএনপি নেতাকর্মীদের উপরে নিপীড়ন, এই জিনিসগুলো হয়ে আসছে। আচ্ছা, তারপরেও কিন্তু বিএনপি সেটি আপনার করেছে।
জি
তারপর 2018 সালে কিন্তু বিএনপি জাতীয় নির্বাচনও করেছে এবং জাতীয় নির্বাচন করে বিএনপি বুঝতে পারলো যে আসলে এই সরকারের অধীনে নির্বাচন আসলে করা না করা একই কথা। কারণ এই সরকার যা চাবে, যেভাবে চাবে নির্বাচন করতে এবং যাকে পাশ করাতে চাবে তাকে পাশ করায় নিয়ে আসবে।
জি, ধন্যবাদ Jubair babu, আপনাকে অসংখ্য।
সুতরাং এই
আমাদের সময় স্বল্পতার জন্য আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি শুভ সন্ধ্যা অনুষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা আমাদের একটা বিরতিতে চলে এসেছি। এখন আমরা নিচ্ছি ছোট্ট একটি বিরতি, কিছুক্ষণের মধ্যে ফিরে আসছি, সঙ্গে থাকুন।